জয় দুর্গা জগতজননী সর্বশক্তি প্রদায়িনী সর্বময়ী ইচ্ছারূপা হে মহাযোগিনী। জয় দুর্গা জগতজননী সর্বশক্তি প্রদায়িনী সর্বময়ী ইচ্ছারূপা হে মহাযোগিনী। দিগম্বরী পরমা প্রকৃতি তুমি বিপদ ভঞ্জিনী, কৃপা করো ভক্তজনে হে অন্তর্যামিনী। জয় দেবী ত্রিলোকেশ্বরী সর্বসিদ্ধি প্রদায়িনী, সতী পার্বতী উমা তুমি মা শিবানী। সত্য সনাতনী আদি রূপা হে মনমোহিনী, কৃপা করো ভক্তজনে হে অন্তর্যামিনী। জয় জগদম্বা ত্রিশূলধারিণী সর্বজ্ঞান প্রদায়িনী, জয় রূপা সুরেশ্বরী হে অসুর বিনাশিনী। আদিশক্তি সৃষ্টি রানী হে ত্রিলোকতারিণী, কৃপা করো ভক্তজনে হে অন্তর্যামিনী। জয় শক্তি মঙ্গলময়ী সর্বমুক্তি প্রদায়িনী, মহারূপা সর্বেশ্বরী হে ত্রিগুণধারিণী। আলোময়ী পরমেশ্বরী শুভ চিন্তাদায়িনী, কৃপা করো ভক্তজনে হে অন্তর্যামিনী। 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 কৃপা করো ভক্তজনে হে অন্তর্যামিনী।